সাত সকালে বড়সড় দুর্ঘটনার সাক্ষী থাকলো আরামবাগের দৌলতপুর এলাকা। জিআই তার বোঝায় একটি লরি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে বাড়ির পাশে উল্টে যায়। জানা গেছে, লরিটি আরামবাগ থেকে বর্ধমানের উদ্দেশ্যে যাচ্ছিল। দীর্ঘ যাত্রার ক্লান্তিতে চালকের চোখে ঘুম চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটে। এর জেরে ক্ষতিগ্রস্ত হয় এলাকার এক বাসিন্দার বাড়ি। সৌভাগ্যবশত দুর্ঘটনার সময় বাড়ির ভেতরে কেউ ছিলেন না, ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। লরিটিকে উদ্ধার করে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালেও বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
পাঁচটার সময়।
কি হয়েছিল এখানে?
গাড়ি ভুল, ড্রাইভার বলছে ঘুমিয়ে গিয়েছিলো, ভুল করে হয়ে গেছে। এটা মোটামুটি পাঁচটার সময় হয়েছে।
গাড়িটা কোথা থেকে কোন দিকে যাচ্ছিল?
আরামবাগ থেকে বর্ধমান রোডে যাচ্ছিল।
কি ছিল গাড়িটার মধ্যে?
তার ছিল, জিআই তার ছিল।
দিয়ে তারপর উল্টে যাওয়ার পর কারো বাড়িতে,
বাড়িতে ক্ষতি হয়েছে, কিন্তু বাড়ি কেউ ছিল না বলে ততটা কিছু হয় না। এমনি ঘর ফর ভেঙে গেছে, এই হয়েছে।
এই জায়গাটার নাম?
দৌলতপুর।
আপনার নাম দাদা?
আমার নাম ঠাকুরদাস ঘোষ।
হ্যাঁ বলুন।
পাঁচটার সময় ওই দিক থেকে ঘষে ঘষে এসে ঢুকে গেল। আমি ঘরের ভেতর থেকে আওয়াজটা শুনতে পাচ্ছি, বেরিয়ে দেখছি এই ঘটনা। আমি ঘরের মধ্যে থেকে আওয়াজটা শুনতে পেয়ে বেরিয়ে দেখছি এই ঘটনা। এবার বর্ধমান থেকে আরামবাগই যাচ্ছিল মনে হচ্ছে।
আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল,
আমি ঘর থেকে আওয়াজটা শুনতে পেয়ে বেরিয়েই দেখলাম যে এই ঘটনা।
কি তারপর কি দেখলেন?
তারপরে এই যে দর্শক জমা হয়েছে,
আর কি ছিল? তার ছিল।
এই তো আপনি দেখুন না কি ছিল।
এই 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 গাড়িটা কাদের বাড়িটা?
বাড়ি কোথাকার বাড়ি?
হ্যাঁ, ওই যে বাড়িগুলো।
ও সব পাড়া প্রতিবাসী এর বাড়ি।
ও, আপনার নাম কি?
আমার নাম ময়না।
যেহেতু এটা কার বাড়ি?
ময়
ওটা বিষ্টু চৌধুরীর বাড়ি।
দিয়ে তারপর কখন কিভাবে হলো?
হয়েছে পাঁচটার সময় হয়েছে, আমরা দেখিনি, পাঁচটার সময় নাগাদ, পাঁচটা নাগাদ।
দিয়ে তারপর
তারপরে এই যে পাল্টে আমরা যখন বেরিয়ে এসে দেখি পাল্টি খেয়ে আছে গাড়ি।
পুলিশ এসছে এখন?
হ্যাঁ, পুলিশ এখন তখনই এসে সঙ্গে সঙ্গে পুলিশ ছিল। পুলিশ তো এখানেই ছিল তো, ব্রিজের ওপারে পারে ছিল।
ও ও আপনার নাম? আপনার নাম?
মহেন্দ্র সিং।
বাপন বাপনে তোমার সকালে উঠে দেখছি গাড়িটা এইখানে উল্টে গেছে। এবারে উল্টে গেছে তো ঘর ফর ক্ষতি হয়েছে, আপনাদেরকে তো কিছু ব্যবস্থা করতে হবে, এটাই বলতে চাইছি, আর কিছু না।
কখন হয়েছে?
সকাল পাঁচটায়
আর কিরকম আপনারা কি করে বুঝতে পারলেন?
আমরা শব্দ পেলাম, এই যে আমাদের বাড়িতে এখানে
কিরকম সবজি?
ভয়ঙ্কর শব্দ হলো, খুব জোর শব্দ হলো।
তারপরে এসে কি দেখছেন?
এসে দেখছি গাড়িটা উল্টে গেছে, ওরা বাড়িতে নাই।
বাড়িতে কেউ ছিল না?
না। ও বৌমা,
আপনার নাম কি? আপনার নাম কি?
চাপা পাত্র।
এই বাড়িতে এরা ছিল নি, অসুস্থ রুগী, স্ট্রোক হয়েছে, বর্ধমানে ডাক্তার দেখাতে গেছিলো, যে ওখানে আত্মীয় বাড়ি ছিল রয়ে গেছিলো। রাত্রে এই রাত্রে এরকম অবস্থা ভোরবেলা, এরা কি করবে, কোথা থাকবে, আপনারা ব্যবস্থা করে দেবেন। দেখুন সবাইকে ধরুন, বলুন এরা কোথা থাকবে দুজনে, এই বুড়ো বুড়ি।
আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণা চৌধুরী।
ঘটনাটা কি ঘটেছে আমার দিকে তাক-
আমরা বাড়ি আমরা বাড়িতে থাকিনি, আমরা কাকাবাবুকে নিয়ে আমরা কাকাবাবুকে নিয়ে ডাক্তারখানা গেছিলাম, দিয়ে রাত্রিরে আর আসতে পারিনি।
হুম হুম
দিয়ে একজন তো আত্মীয় ছিল বর্ধমানে, সেখানে রয়ে গেছিলাম। ওই স্ট্রোক, দুবার স্ট্রোক হয়ে গেছে ওই রুগী। তাহলে এবারে আমরা আর এই মাত্র গাড়ি ভাড়া করে আমরা বর্ধমান থেকে এসেছি।
দিয়ে আজকে আজকে কখন এলেন? ফোন করে জানানো হয়েছে?
হ্যাঁ, ফোন করে জানানো হয়েছিল, আশেপাশের লোক ফোন করেছিল, জানিয়েছিল।
হুম
তাই এবারে আমরা কোথায় থাকবো সেই ব্যবস্থা এবারে করুন।
এসে কি দেখছেন?
এসে দেখছি এই তো এরকম ঘরে পড়ে, এই তো এরকম পড়া আছে।
ফরফর ভেঙে গেছে।
হ্যাঁ, এই তো ঘর ফর ভেঙে গেছে, এই তো ঘর ফর ভেঙে গেছে। এবারে আমরা কোথায় থাকবো সেই ব্যবস্থা করুন।
আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণা চৌধুরী, এই দৌলতপুর।
এই জায়গাটার নাম? কে কে থাকে এই বাড়িতে?
ওই স্বামী স্ত্রী।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।